হতে পারে অনেক শিক্ষার্থীর কিন্তু ফেল থেকে পাশ হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো আজকেই সেই কাঙ্ক্ষিত দিন 10ই আগস্ট। এই 10ই আগস্টে অনেক শিক্ষার্থীর আশা পূরণ হয়ে যাবে, অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। এটা কেন হবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। বিষয়টা হচ্ছে যে অনেক অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে যে যদি আমার এসএসসি ফেল থেকে যদি পাশ হয় সেক্ষেত্রে আমি খুব সহজে কলেজে চয়েস দিতে পারবো, কলেজে ভর্তি হতে পারবো। তো এখন বিষয়টা হচ্ছে যে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে একটা নিউজ ছড়িয়ে পড়তেছে, সেটা হচ্ছে যে তারা 25 সালে এসএসসি পরীক্ষা দিয়েছে, তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি এবার পরিবর্তন হবে, এমন একটা নিউজ কিন্তু ছড়িয়ে পড়েছে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু কোনো সূত্র ছাড়া কোনো নিউজ কিন্তু আমাদের পেজ থেকে আমরা প্রকাশ করি না। আমরা যে নিউজগুলো প্রকাশ করি তোমরা অবশ্যই সেই নিউজগুলো যদি গুগলে সার্চ করো তোমরা কিন্তু পাবা। এখন বিষয়টা হচ্ছে যেহেতু এই নিউজটা ছড়িয়ে পড়েছে যে 25 সালে এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড সায়েন্স শিক্ষার্থীদের রেজাল্টটা বেশি পরিবর্তন হবে, এটা কিন্তু যৌক্তিক কারণ রয়েছে। কারণটা হচ্ছে যে অন্যান্য বছরের তুলনায় 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড খাতাগুলো কিন্তু অনেক হার্ডভাবে দেখা হয়েছে। একই সঙ্গে তোমাদের যে অতিরিক্ত নম্বর অর্থাৎ যেটাকে আমরা বলি গ্রেস নাম্বার, এই গ্রেস নাম্বারটা কিন্তু দেওয়া হয়নি। এই জন্য কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করছে। এখন যারা ফেল করছে তারা মনে মনে চাচ্ছে যে যদি 2-1 নম্বর কম পাওয়ার কারণে তাদেরকে পাশ করে দেওয়া হয় তাহলে তো তারা সামনে কলেজে ভর্তি হতে পারবে। তবে আমি তোমাদের বলি, তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি অন্যান্য সালের তুলনায়। কারণ বিষয়টা হচ্ছে যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা 1 নম্বর বা 2 নম্বর কারণে ফেল করছে। অনেক শিক্ষার্থী রয়েছে দেখা যাচ্ছে যে এমসিকিউ সিকিউ মিলে তারা 33 পাচ্ছে না, তাদেরকে কিন্তু ফেল করে দেওয়া হয়েছে। এখন এই বোর্ড চেঞ্জ করার কারণে যদি শিক্ষার্থীরা বা শিক্ষার্থীদেরকে এই 2-1 নম্বর দিয়ে পাশ করে দেওয়া হয় তাহলে কিন্তু তারা কলেজে পড়ার সুযোগটা পাচ্ছে। এখানে কিন্তু অনেক রিজন রয়েছে। আমি যদি তোমাদের বলি, এসএসসি 25 পরীক্ষার্থীরা ফেল করার পর বা ফেল রেজাল্ট প্রকাশ হওয়ার পর অনেক শিক্ষার্থী কিন্তু শিক্ষা বোর্ডের সামনে একটা সমাবেশ করছিল, এটা কিন্তু ইতিপূর্বে তোমরা দেখেছো। এখন এই যে একটা বিবেচনা, শিক্ষা বোর্ড এই বিষয়গুলো যদি বিবেচনা করে, 1 নম্বর শিক্ষার্থীরা ফেল করছে বেশি, এই কারণে শিক্ষার্থীরা সমাবেশ করছে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এবার খাতা কঠিনভাবে দেখা হয়েছে, এবং 3 নম্বর হচ্ছে যে তো প্রশ্নের যে প্যাটার্ন রয়েছে এই প্যাটার্নটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকটা কঠিন আসছে এবং বোর্ড ভিত্তিক অনেক বোর্ডের প্রশ্নপত্র কঠিন হয়েছে, অনেক বোর্ডের প্রশ্নপত্র সহজ হয়েছে। এই যে বিষয়গুলো যদি শিক্ষা বোর্ড বিবেচনা করে তাহলে কিন্তু এবার রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হবে। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হতে পারে। এটা কিন্তু আমাদের একটা ধারণা। আমি তোমাদের এমনটাই বলবো না যে হিউজ পরিমাণ রেজাল্ট পরিবর্তন হবে, অর্থাৎ প্রত্যেকজনের রেজাল্ট পরিবর্তন হবে, এভাবে কিন্তু আমি তোমাদের বলবো না। তবে অন্যান্য বছরের তুলনায় এবারের রেজাল্টটা একটু বেশি পরিবর্তন হতে পারে। বিশেষ করে যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চেঞ্জ করছে তাদের রেজাল্টটা তো 100% পরিবর্তন হবে, তবে সবারটা নয়। কারণ যেহেতু তোমাদের বোর্ড খাতার এমসিকিউটা পুনরায় দেখা হয় না, শুধুমাত্র এমসিকিউতে কত পেয়েছো, এমসিকিউ আমার সেটা কেন দেখা হয় না, যেহেতু এটা কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হয়, তোমাদের একটা একটা করে ওএমআর শিট যায় আর প্রত্যেকটা এমসিকিউ কয়টা করে সঠিক হয়েছে সেটা কিন্তু কম্পিউটারে প্রিন্ট হয়ে যায়, সেগুলো আবার শিক্ষা বোর্ডে তারা কিন্তু পাঠিয়ে দেয়।
এক্ষেত্রে এমসিকিউতে যদি তোমাদের কারো ফেল থাকে সেক্ষেত্রে তোমাদের আশাটা একটু কম রাখার প্রয়োজন, কারণ এমসিকিউতে ভুল হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এমসিকিউ যেহেতু সম্পূর্ণ কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হয়। তো যেহেতু এমসিকিউ নাম্বার, সিকিউ নাম্বার এবং ব্যবহারিক নাম্বারটা যোগ করা হয়, দেখা গেল যোগ করার ক্ষেত্রে কোনো শিক্ষার্থী 32 পেয়েছে, 32 পাওয়ার পর সে বোর্ডে আবেদন করছে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি না কোন সাবজেক্টে আমরা কত নম্বর কারণে ফেল করছে সেটা যেহেতু আমরা দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী কিন্তু আবেদন করছে। এখন বিষয়টা হচ্ছে যদি শিক্ষার্থীর সহানুভূতিটা থাকে যে এই শিক্ষার্থীরা 32 নম্বর পেয়েছে এবং সে বোর্ডে আবেদন করছে, এবার খাতা একটু কঠিনভাবে দেখা হয়েছে, এদেরকে একটু 2-1 নম্বর দিয়ে পাশ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল থেকে পাশ করবে। তো বিষয়টা হচ্ছে যে এই বিষয়গুলো আমরা এই জন্য তোমাদের বলতেছি, যেহেতু আর কিছুক্ষণ পর তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করবে, সেক্ষেত্রে এমন হতে পারে অনেক শিক্ষার্থীর কিন্তু ফেল থেকে পাশ হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। জাস্ট এটা তোমাদের একটা ধারণা আমি দিয়ে রাখলাম। তো যেহেতু রেজাল্ট এখনো প্রকাশ করেনি, প্রকাশ হলে কিন্তু তোমরা সকল তথ্য বিষয়টা তোমরা জানতে পারবে। তো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।